Hello friends, welcome to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। আজকের ইন্ট্রোটা একটু অন্যভাবেই করলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। দেখো ঘুম থেকে উঠেই একদম ছাদে চলে এসেছি। তো বেজে গেছে আটটা। এটা হচ্ছে মাসিমণিদের ছাদটা। একটু ছাদে এসে ঘোরাফেরা করছিলাম, খোলামেলাতে চলে এলাম একটু হাঁটাচলা করতে। এখন যাব নিচে, ব্রাশ করব, ফ্রেশ হব, তারপরে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মানে ব্রেকফাস্ট করবো আর কি, একটু চা খাবো। আর মায়েরা, মা বনি একটু ওদের কাজ আছে, ওরা একটু বেরোবে, ওদের একটু পার্সোনাল কাজ আছে, ওরা একটু যাবে। আর চলো, আমারও ভিডিও এডিটিংয়ের অনেক কাজ আছে, আর কালকে রাত্রে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে ঘুমটাও খুব মানে কি বলবো ভীষণ গভীর হয়েছে, ঘুমটা খুব ভালো হয়েছে। আসলে কালকে সরস্বতী পুজো ছিল, অনেকটা ঘোরাফেরা হয়েছে, আর তারপরে জার্নি করে এসেওছি রাত্রে। কালকে রাত্রে সেরকম ঘুম হয়নি কলকাতা থেকে আসার পর, যেহেতু পরের দিন সরস্বতী পুজো ছিল, উঠে সমস্ত গোছগাছ মানে ফ্রেশ ট্রেশ হওয়া, রেডি হওয়া, বুঝতেই পারছো, তো সেই জন্য ঘুম হয়নি। আর আজকের ঘুমটা কিন্তু বেশ গভীর হয়েছে, সেই জন্য আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। এখন এই যে ছাদে একটু ঘোরাফেরা করছি, চলো এখন নিচে যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। বনিও এই উঠেছে, আর ফোনটাতে একদম চার্জ নেই, ফোনটা চার্জ দিয়ে নিচে যাব।
নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। অবন্তর্ধি।
ব্রেকফাস্টটা সেরে একটু বসেছিলাম, তারপরেই দেখলাম ঠাকুরমশাই এলো পুজো করতে। আর মাসিমণি এদিকে পুজোর সমস্ত কাজ গুছিয়ে রেখেছিল, আর আমিও ভাবলাম যে স্নান করতে যাচ্ছিলাম, সেই মুহূর্তেই ঠাকুরমশাই এলো, পুজোটা হয়ে যাবে, কালকের পুজোটাও দেখতে পাইনি, তো সেই কারণে ভাবলাম যে আগে একটু পুজোটা দেখে আসি, সেই জন্য একটু ওপরে চলে এসেছি। আর পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর স্নান টান এখন আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো সমস্ত কেচে দিলাম, কারণ বাইরে থেকে পরে এসেছি, মানে কলকাতা থেকে এসেছি যখন, আমি যে কোনো জায়গাতে গেলেই জামা কাপড় একদিন বাইরে কোথাও পরে গেলে সেটা কেচে ধুয়ে আবার দ্বিতীয়বার পরি। সেই জন্য ভাবলাম যে দু এখনও তো মাঝে একদিন আছে, মানে আজকের দিনটা আমি থাকছি, আজকে সারাদিন রোদ পেয়ে যাবে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর কালকে সকালেও একবার রোদে দিয়ে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। সেই কারণে সমস্ত জামা কাপড়, আমার যত জামা কাপড়গুলো মানে পরে পরে বাইরে বেরিয়েছি সেগুলো সবই আমি ধুয়ে দিয়েছি। আর একদমই ভেবো না যে আমি পাগলের মতন বক বক করছি, আসলে মিমি ছিল, মিমির সাথেই গল্প করছিলাম, ওই আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, ওর সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো মেলছিলাম।
জল নেই এখানে?
হুম, হ্যাঁ আছে ওই কলে।
কই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে শুধু লেখা থেকে হোম শর্টস প্লে লিস্ট।
হ্যাঁ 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 মিলে দিয়ে এখনই চলে আসলাম। এই যে আমার ছোট্ট ননদ, ও আমাকে হেল্প করছিল ভিডিও করতে। চলো এখন মুড়ি টুড়ি খাবো নিচে, মাসিমণি ডাকছে অনেকক্ষণ থেকে, জামা কাপড়গুলো ছাদে দিয়ে এসে একবারে নিচে আসলাম। চলো মুড়ি টুড়ি এখন খাওয়া যাক, পরে কথা হবে।
এখন এই যে রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে কিন্তু পুজো না, আজকে হচ্ছে একটু রিলস বানাবো, তার কারণে এই যে আমরা রেডি হয়েছি। এই যে মিমি আর আমি,
গাইস, সব আমার বৌদি ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তো এখন আমরা একটু রিলস বানিয়ে নেবো। আর এই যে সরস্বতী মায়ের সামনে মিমি দুটো ছবি তুলে দেবো আর একটু রিলস বানাবো। তো চলো এখন রিলসটা বানিয়ে নিই। বাড়িতে থেকেই বা কী করবো বসে বসে, সেই জন্য একটু সাজগোজ করে নিলাম যাতে করে একটু রিলস বানাই, মানে আর কি করে টাইম কাটাবো, তো সেই জন্য। সাথে একদম কথা বলছি সন্ধ্যাবেলায়। দেখো রেডি হয়ে নিয়েছি, একটু মার্কেটে যাব, খুব দরকার আছে, সেই কারণে আমার একটা ওষুধ কেনার আছে, হোমিওপ্যাথি ওষুধ আর কি। আর একটু টুকটাক দরকারও আছে, জামাইবাবুর সাথে যদি দেখা হয় তো দেখা করব, দেখা যাক কী হয়। আর ঘাটাল বাজারেও একটু যাবো, আর মামা বাড়িতে দেখা করে আসবো, যেহেতু মাসিমণির বাড়ি এসেছি, এইবারে মামা বাড়ি যাইনি এখনও, তো ভাবলাম যে মামা বাড়িও যাবো দেখা করতে। ওই যে দেখো আমার পিছনে কে দেখতে পাচ্ছ, আমার ছোট্ট দেওর, এই যে অনিশ। তো ওরা ঘুরছে খেলছে। আর মিমি ডাক্তার দেখাতে গেছিলো, মিমিও চলে এসেছে। আর আমি বনি এখন রেডি হয়ে গেছি, আমি বনি মা তিনজনেই একসাথে বেরিয়ে যাবো। তো আমি বনি আর মা যাবে?
আমিও যাবো।
আচ্ছা ঠিক আছে, যাবো এখনই, আর ওইখান থেকে যা দরকার ওইগুলো মিটিয়ে চলে আসবো। তো চলো তোমাদের সাথেও পুরো ব্লগ শেয়ার করছি। দুপুরের পর রেস্ট করছিলাম, একটু ঘুমিয়ে গিয়েছিলাম, সেই কারণে আর কথা বলা হয়নি তোমাদের সাথে। তো চলো এখন রেডি হয়ে গেছি, বেরোনো যাক। বেজে গেছে অলরেডি পৌনে সাতটা। চলো তোমার সাথে পরে কথা হচ্ছে। যাচ্ছি জামাইবাবুর সাথে দেখা করতে। আর এই যে এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম দিদিভাইকে পাঠানোর জন্য।
হ্যালো, তাহলে কি কাবাব?
আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর এখন এই যে এখানে মেনু কার্ড ঠিক করা হচ্ছে কী কী খাওয়া হবে। জামাইবাবু আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে, জামাইবাবু নিয়ে এসছে খাওয়াতে।
বললো তন্দুরি, আমি একটা দিয়ে আসবো।
এই যে তো চলে এসেছি, এখন খাবারগুলো অর্ডার দিয়ে নিই। চলো পরে তোমার সাথে কথা বলবো। আমরা চলে এসেছিলাম ঘাটাল বাস স্ট্যান্ডের সামনে একটা রেস্টুরেন্টে, ওইখানেই জামাইবাবুর অফিস। তো সেখানেই সেই জন্য গিয়ে দেখা করে জামাইবাবু বললো, আর আমরাও বললাম যে চলো একটু রেস্টুরেন্টে যাওয়া যাক। আর সেই জন্য জামাইবাবু এখন কত কিছু অর্ডার দিয়েছে, এই যে পকোড়া, স্যুপ, কাটলেট, কত কিছু অর্ডার দিয়েছে। তো খেয়ে খেয়ে একদম পেট ভর্তি হয়ে গেছে। তো মানে বসে বসে চেপে চেপে খেতে হচ্ছে এইরকম ব্যাপার। পকোড়া মানে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, মোটামুটি না ভালোই ছিল। লাস্টে এই যে তন্দুরি চিকেনটা অর্ডার দেওয়া হয়েছিল। নিয়ে যাবেন? না না খেয়ে। আর এত কিছু খাওয়া দাওয়ার পরে আমার একটু মানে ঠান্ডা আইসক্রিম খেতে ইচ্ছা করলো, সেই জন্য এখন আইসক্রিম পার্লারে জামাইবাবু নিয়ে এসছে, সেই জন্য এখান থেকে আইসক্রিম খেয়ে চলে এসেছি এখন মামা বাড়িতে। আর আমার ছোট দেওর ভীষণই ঠাকুর পুজো করতে পছন্দ করে, অনিশ আর কি, সেই জন্য সরস্বতী ঠাকুর পুজো করেছে বাড়িতে, ও ওর মতো করেই পুজো করা। তারপরে যে বাড়িতে ছোটো মাসিমণির বাড়ি চলে এসেছি, এসে এখন ওদের সাথে একটু টাইম কাটাচ্ছি, খেলছি। ও মজা পাচ্ছে, বলে কি বৌদিভাই একটু আমার সাথে খেলো, সেই জন্য ওর সাথে খেলছিলাম। এখন খাওয়া দাওয়া করে রাতে ডিনার করে নিলাম। আর অত কিছু খেয়েছে আর কিছু খেতেও পারিনি সেরকম, একটা পাটিসাপটা খেলাম। এখন বেজে গেছে দশটা। আর এত কিছু তোমরা দেখলে যে আমি অনিশ আর মিমির সাথে খেলা খেলছিলাম নিচে, একটু ওদেরকে মানে একটু খেলে ওদেরকে টাইম পাস করছিলাম, ওদেরকেও একটু মজা দিচ্ছিলাম, আর আমারও খুব ভালো লাগে ওদের সাথে, বাচ্চাদের সাথে আনন্দ করলে, টাইম পাস করলে মনটাও খুব ভালো হয়ে যায়। খেলার মধ্যে অনেক মজা আছে, কিন্তু মানে ছোটোদের সাথে খেলতে আরোই ভালো লাগে। ওরাও মজা পেলো একটু, তো আমি একটু ওদের সাথে খেললাম, ওরাও ওদেরও ভালো লাগলো, আমারও ভালো লাগলো। আর এত কিছু আনন্দের মাঝখানে একটা মানে মন খারাপের কারণ হচ্ছে, মানে মনটা খুবই খারাপ হয়ে গেল। মানে আমি যে কানেরটা পরে এসেছিলাম, মানে সোনার সোনার যে কানেরটা আমি অল টাইম পরে থাকি আর কি, এই কানেরটা না ভেঙে গেছে। সন্ধ্যাবেলা পরতে গেছিলাম, বারবার কানের চেঞ্জ করছি তো, তো যখন পরতে গেলাম ওটা ভেঙে গেল। তো যাই হোক, মনটা একটু খারাপ লাগছে। তারপরে বনি তোমার দাদা ভাই সবাই বলছে যে কোনো জিনিসই তো স্থায়ী না, তো ভেঙে গেছে আবার ঠিক করা যাবে। তো যাই হোক, ভেঙে গেল বলে মনটা একটু খারাপ হলো আর কি। সব কিছুর মাঝখানে, এত কিছু আনন্দের মাঝখানে ওইটা একটু মানে মনটা খারাপের কারণ আমার আর কি। সারাদিন ধরে কী কী করলাম না করলাম পুরোটাই শেয়ার করলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।